আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে মূলত যে জিনিসটা দেখাবো তা হচ্ছে বাবুদের টাওয়েল। সেটা ক্যাপ টাওয়েল বা টাওয়েল দুটোই দেখানোর ট্রাই করব এবং হচ্ছে মূলত কোনটা বাবুর জন্য বেশি কমফোর্টেবল বা সুইটেবল হবে সেই জিনিসটা বোঝানোর বা দেখানোর ট্রাই করব। মূলত হচ্ছে বাবুদের গোসল করানোর পর যেটা ইউজ করা হয় সেটা মূলত বাথ টাওয়েল হিসেবে ইউজ করা হয় এবং নর্মালি কোলে নেওয়ার জন্য মাথার যে ক্যাপ সহকারে যে টাওয়েলটা ইউজ করা হয় সেটা হচ্ছে ক্যাপ টাওয়েল হিসেবে ইউজ করা হয়। বাথ টাওয়েলের ভিতরে আসলে মূলত দুইটা সাইজ হয়, একটা হচ্ছে বিগ সাইজ, একটা হচ্ছে রেগুলার সাইজ যেটা বলে আর কি। বিগ সাইজটা চাইলে অনেকে অনেক ক্ষেত্রে মায়েরা বা বাবারা বা যেই হতে পারে বড়রা ইউজ করার জন্য খুব সফটের ভিতরে টাওয়েল খোঁজে যে আসলে আমি নিজে ইউজ করতে চাচ্ছি, খুব সফটের ভিতরে বড় একটা টাওয়েল চাচ্ছি, তখন মূলত এটা হচ্ছে এটা আমরা দিয়ে থাকি। এই যে এটা এটা বিগ সাইজ যেটা টাওয়েল আর কি, অনেক বিগ সাইজ। আর এটা মূলত হচ্ছে চায়না তো একেবারে সফট, সফটের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে। এটা মূলত বড়রাই বেশি ইউজ করে ছোটদের থেকে, ছোটরা ইউজ করতে পারে বা ছোটদের ক্ষেত্রে দেখা যায় নেওয়ার জন্য হচ্ছে টাওয়াল রাখতে পারে বা এরকম হচ্ছে অনেকে ডাবল ভাঁজ দিয়ে দেন হচ্ছে বাবুকে হচ্ছে করে রাখে, কারণ যেহেতু বড় এত বড় তার নেওয়া সম্ভব নয়, এরকম ভাঁজ দিয়ে নিতে হয় আর কি। এগুলো একেবারে সফট এবং হচ্ছে এটা ইউজ করলে বাবুদের হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় কি খসখসে যে কাপড়গুলো আছে ব্যবহার করার ফলে স্কিনে ঘষায় ঘষায় অ্যালার্জি জনিত যে প্রবলেম বা র্যাশের প্রবলেমটা হতে পারে, বাট এটা এই যদি কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে থাকা যায়। আরেকটা হচ্ছে এটা কি পানি শুষবে কিনা? হ্যাঁ, এটা চায় না তো, এটা হচ্ছে গোসল করার পরে যদি পানি মুছেন খুব ইজিলি পানি শুষবে। আর এটার ভিতরে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট, এটার ভিতরে হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে এটা, এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট। প্রত্যেকটাই আলাদা আলাদা, কোনো একটার সাথে একটা মিলবে না। কোয়ালিটি, সফটনেস, স্মুথনেস প্রত্যেকটাই হচ্ছে আলাদা। এটা হচ্ছে আরেকটা, এটা আবার হচ্ছে পাশে হচ্ছে বর্ডার পাইপিং দেওয়া আছে। অনেকে ভাই এটা বর্ডার পাইপিং ছাড়া আমি এভাবে চাচ্ছি না, আমি এভাবে চাচ্ছি, হ্যাঁ এটাও আছে সফটের ভিতরে। আবার হচ্ছে এই যে এখানে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আবার এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এরকম আসলে ডিজাইন এইগুলো না, আরো অনেক বেশি ডিজাইন আছে, জাস্ট সবগুলো তার একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যত সম্ভব চেষ্টা করতেছি যতগুলো দেখা যায়। এগুলো হচ্ছে সব বিগ সাইজ, যেগুলো হচ্ছে বড়রাও চাইলে ইউজ করতে পারবে। অনেকে বলে যে ভাই আমি বড় সাইজ তো দেখেছি, কিন্তু আমি হচ্ছে এখন ছোট সাইজ চাচ্ছি, স্মল সাইজ বা বাচ্চাদের জন্য। তখন মূলত যেমন এটা হচ্ছে একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে একটা ডিজাইন ছোট সাইজের ভিতরে। এগুলো হচ্ছে প্রত্যেকটাই একেবারে সফট এবং যতই নর্মালি মনে করে যে সফট বেশি উল উঠবে, বাট এটা কোনো উল উঠবে না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। একটু ক্যামেরাটাকে কাছে আনো, এই যে দেখেন এটার ভিতরে হচ্ছে কাপড় যদি এভাবে ধরে তাহলে বুঝতে পারবেন আসলে ডিজাইনটা কি হবে। প্রত্যেকটা ছোট ছোট মনে হয় যেন ফুলের মতো করে আলাদা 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 করা আছে। আবার এটা যদি দেখেন তাহলে এটা টোটালি ডিফারেন্ট। আবার এটা যদি দেখাই এটা থেকে আবার এটা ডিফারেন্ট। অর্থাৎ আমার এখানে যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা কোনটার সাথে কোনটা মিলবে না, প্রত্যেকটা আলাদা আলাদা। এরপর আরো কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, যেমন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন। প্রত্যেকটা কোয়ালিটির বড় সাইজ ছোট সাইজ দুইটাই হয়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। বড় টাওয়াল যেটা দেখিয়েছিলাম পাইপিং সহকারে, সেমটা এটার ভিতরেই হচ্ছে এটা ছোট সাইজটা যেটা, এটা হচ্ছে একটা ডিজাইন এবং এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এরকম ডিজাইন আসলে শেষ নেই, আরো হিউজ ডিজাইন আছে। এটা হচ্ছে যেটা তো গেল বাথ টাওয়েলের ব্যাপারে, এখন আসি ক্যাপ টাওয়েলের ব্যাপারে। ক্যাপ টাওয়েলের ক্ষেত্রে হচ্ছে অনেকগুলো ভেরিয়েন্ট, অনেকগুলো ডিজাইন আছে। তবে মূলত হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে যখন আপনি ইউজ করাবেন চেষ্টা করবেন সবসময় হচ্ছে যতটা সম্ভব সফট এবং স্মুথ জিনিসটা বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চা ইউজ করে খুব কমফোর্ট পাবে। ক্যাপ টাওয়েলের ক্ষেত্রে যেমন হচ্ছে এটা হচ্ছে ক্যাপ টাওয়েল, এই যে ক্যাপ টাওয়েল দেখেন, এখানে হচ্ছে মাথায় ক্যাপ থাকবে, দেন হচ্ছে বাবুকে এখানে শোয়ানোর পরে দেন এভাবে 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 দেন হচ্ছে বাবুকে কোলে নেবে নর্মালি। এবং ক্যাপটার ভিতরে এটা হচ্ছে একেবারে সফট, হচ্ছে অনেকটা উলের মতো করে, কিন্তু এটা কোনো উল উঠবে না, একেবারে সফট, অনেকটা ব্ল্যাঙ্কেটের কাজ করবে আর কি। এটার ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে। এটা হচ্ছে একটা, এটা থেকে একটু মোটা হবে আর এটা একটু সিল্কি টাইপের বেশি হবে। এটা এটা ডাবল পার্ট বলে যেটা আর কি, এটা ডাবল পার্টের। এটা হচ্ছে এই যে ডাবল পার্টের। আবার যদি চান এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। অনেকে চায় হচ্ছে ক্যাপটার ভিতরে, যেমন এখানে এই যে ক্যাপটা দেখতেছেন, এখানে জাস্ট ক্যাপ, ক্যাপের এখানে একটা ফুল থাকবে, বাচ্চা দেখতে আকর্ষণীয় লাগবে। হ্যাঁ, ফুল আলাও আছে, তবে সেক্ষেত্রে ফুলের ব্যাপারে একটা সতর্কবাণী দিচ্ছি আগে দেখেন। এই যে ফুলের ক্ষেত্রে দেখা যায় কি, যে নর্মাল যখন একটা এমব্রয়ডারি হয় এটা জিনিস একটু হার্ড হয়ে যায়। এখন বাচ্চার মাথাটা এখানে থাকবে, জিরো বা বাবু যদি হয় বা খুব ছোট যদি হয়, ওই স্কিন খুব সফট থাকে, নরম থাকে। এখানে দেখেন এই যে শক্ত জায়গাটা যদি ওর মাথায় ঘষা খায় ব্যথা পাওয়ার চান্সটা বেশি থাকে। চেষ্টা করবেন যতটা সম্ভব এই যে এমব্রয়ডারি এই জিনিসটা অ্যাভয়েড করার। হ্যাঁ, সৌন্দর্যের জন্য সেটা আলাদা হিসাব, বাট বাচ্চার ক্ষেত্রে কমফোর্ট বা হচ্ছে আঘাত পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে, যেমন এটা অনেক হার্ড হবে, সেক্ষেত্রে যতই এটা সফট থাকবে না কেন ওর মাথায় ব্যথা পাওয়ার চান্সটা থাকে। চেষ্টা করবেন এটা অ্যাভয়েড করার জন্য। অনেকেই বলে যে ভাই এই জিনিসটার ভিতরে হচ্ছে আমি পাতলা দেখতেছি, অনেক পাতলা খুঁজতেছি। হ্যাঁ, এটার ভিতরে পাতলা পাওয়া যায় যেটা হচ্ছে লোকাল হয়, কিন্তু আমার এখানে যেগুলো দেখিয়েছি এগুলো সব হচ্ছে চায়না, বা আমার সামনে আরো যেগুলো দেখতেছেন এগুলো হিউজ ভেরিয়েন্ট, হিউজ কোয়ালিটি আছে, প্রত্যেকটাই হচ্ছে আপনার চায়না এবং একেবারে সফটের ভিতরে। এখন আসি প্রাইজের ক্ষেত্রে। প্রাইজের ক্ষেত্রে হচ্ছে যদি সেম কোয়ালিটি যদি আপনি বাংলাটা নেন সেক্ষেত্রে আপনার 200 থেকে 250 টাকা নেবে। আর যদি আপনি এরকম চায়নাটা নেন মোটা ব্ল্যাঙ্কেটের কাপড়ের ভিতরে যদি নেন মোটা, সেক্ষেত্রে আপনার মিনিমাম 400 টাকা পড়বে। আর হচ্ছে আরেকটা যেটা কোয়ালিটি আছে একটু লোকালিটি, যেটা কাপড় একটু পাতলা হবে, যেমন আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি, যেমন এটা একটু পাতলার ভিতরে হবে, এটা মতো তো ভারী না, অনেক পাতলার ভিতরে হবে। এটা যদি নেন সেক্ষেত্রে হচ্ছে 350 টাকা পড়বে। আর ক্যাপটাল তো বললাম, বাথটাওয়ালের ভিতরে যদি বলতে হয় সেক্ষেত্রে বড় যে সাইজ, বিগ সাইজ যেটা আর কি, চায়না অথেন্টিক একেবারে সফট যেটা, সেটা হচ্ছে আপনার 450-500 এর ভিতরে আপডাউন করবে। আর ছোট সাইজ যেটা, এটা 350 থেকে 400 টাকা এর ভিতরে আপডাউন করবে। আশা করি বুঝাতে পেরেছি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।